প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাজা হরিশ্চন্দ্রের বাড়ি চলে আসছি শাহিন ভাইকে নিয়ে। ও শাহিন ভাইয়ের কাছ থেকে বিস্তারিত একটু জানবো। শাহিন ভাই, কেমন লাগতেছে?
আসলে এই জায়গাটা অনেক সুন্দর, আর সব থেকে সুন্দর হলো অনেক গুরুত্বপূর্ণ একটি স্থান, কারণ এটি হচ্ছে অনেক প্রাচীনতম একটি রাজার প্রাসাদ। এই রাজার নাম হচ্ছে হরিশ্চন্দ্র রাজা। আসলে আমাদের তো আমরা আসলে ইতিহাস থেকে কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করি। এই যে যে ইতিহাস, এই যে প্রাচীন ঐতিহ্য, এই যে একটা কীর্তি, এই যে পুরা কীর্তি, এর মধ্যে কিন্তু আমাদের অনেক শিক্ষা লুকিয়ে আছে, আমাদের প্রাচীনতম অনেক কথা, অনেক ইতিহাস লুকিয়ে আছে। এই যে বিশাল এই যে হরিশ্চন্দ্র রাজার যে প্রাসাদ, সেটি কিন্তু শেষ হয়ে গিয়েছে, কিন্তু তারপরে কিন্তু এই যে শত শত বৎসর পরেও কিন্তু আমরা সেই কীর্তির মধ্যে দাঁড়িয়ে আজকে তার মানে তাদের যে জীবন সেটাকে উপলব্ধি করার চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে সেই আমার কাছে যেটা মনে হচ্ছে এটি হচ্ছে মানে মেন প্রাসাদের এইটা ছিল এটা এটা। আর এর আশপাশে যে প্রাসাদের যে বিভিন্ন স্টাফ, যেরকম দাস দাসী বা মানে বিভিন্ন লোকজনের জন্য এই যে আলাদা আলাদা কক্ষ ছিল, এখনো সবকিছু আসলে অনেক কিছুই অস্পষ্ট হয়ে গিয়েছে, মুছে গিয়েছে। কিন্তু
আর দশ হাত বা চোদ্দ হাত মনে হয় খুব সম্ভব এই কক্ষগুলা।
হ্যাঁ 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 কক্ষগুলো, হ্যাঁ কক্ষগুলো কিন্তু অনেক ছোট ছোট, তারপরে কিন্তু অনেকগুলো কক্ষ। আর এটা কিন্তু অনেক সুবি মানে ই ছিল, বিস্তর ছিল। তো এখন কালের মানে সে এখানে অনেকটাই সংকীর্ণ হয়ে গিয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর স্বপন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। স্বপন ভাই,
যাই হোক, আপনারা থাকেন একটু। আমি এইটার চারিদিক দিয়ে রাস্তা, এমন একটা বাড়ি তৈরি করছে, চারিদিক দিয়ে রাস্তা কেন তৈরি করে ভাই?
হ্যাঁ হ্যাঁ চারিদিকে না আসলে মানে হ্যাঁ হ্যাঁ রাজারা কিন্তু অনেক পুরাতন হলেও তাদের যে বিষয়টা ছিল, তারা ছিল অত্যন্ত সচেতন ব্যক্তি।
হ্যাঁ, রাজারা, রাজারাও কি রিক্সে থাকে? হুম,
এই কারণে তারা এদের চারপাশে
মানে একদিক দিয়ে হামলা চালাইলে অন্য দিক দিয়ে যাইতে পারতো।
অন্য অন্যদিকে মানে বের হওয়ার যে একটা বিষয় ছিল।
এই
তারপর ওই যে বিষয়টা দেখেন কত সুন্দর, এখানে অদ্ভুত লাগতেছে, অনেক সুন্দর একটি জায়গা। তো যাই হোক, আমরা ই করতেছি এই যে বিষয়টা,
এই এই যে, হ্যাঁ বলেন বলেন।
এই যে একটা যে ই, এই দেখেন এই এই প্রাসাদটার চার দিক দিয়ে কিন্তু এরকম মানে এই যে এই যে রাস্তা আপনার প্রাসাদে, হ্যাঁ এই যে প্রাসাদে চলে যাওয়ার যে সুন্দর একটি রাস্তা, এই যে আরে
রাস্তা, এই যে রাস্তা দেখেন, হ্যাঁ এই যে মেন রাস্তার মধ্যে শাহিন ভাইকে দেখতেছি।
হ্যাঁ এই যে এই যে হচ্ছে হলো ইয়ে ইসে এই যে মেন যে রাস্তা, আসলে আমাদের দেখেন এখন কিন্তু বর্তমানে কিন্তু অনেক আর্কিটেক্ট, অনেক ইঞ্জিনিয়ার, আমরা কিন্তু অনেক অনেক মানে পৃথিবীতে ওয়ার্ল্ডে অনেক বড় বড় মানে অট্টালিকা বা বিভিন্ন ভবন তৈরি করি, কিন্তু দেখেন অনেক পুরাতন, তারপরেও তাদের কত সুচিন্তা, মানে তাদের কত সুন্দর সাজানো গোছানো ছিল।
হ্যাঁ, বাচ্চারা একটু ধরেন। হ্যাঁ,
হয়তো আমার কাছে মনে হচ্ছে এটা আমরা সামান্য অবশিষ্ট অংশ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমার কাছে মনে হয় এটা যদি সম্পূর্ণ এটা মানে মাটির মধ্যে অনেকটাই চলে গিয়েছে, এটাকে যদি সম্পূর্ণ উত্তোলন করা যেত তাহলে এটার যে মূল বিষয়টা এই প্রাসাদের অনেক কিছু মানে বের হয়ে আসতো। এখন যাই হোক,
আর এটা রক্ষার জন্য কিছু বলেন সরকারকে।
এইটা আসলে আসলে সরকার অবশ্যই এটা একটা সংরক্ষিত স্থান হিসাবে বর্তমানে এটাকে চিহ্নিত করেছেন, যে কারণে এটা একটা উন্মুক্ত একটা স্থান হয়ে দাঁড়িয়েছে। কারণ আপনারা জানেন অপরিকল্পিতভাবে সাভার যে গড়ে ওঠা শহর, এখানে কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের অতিরিক্ত সমাগম। এই যে মানে লক্ষ লক্ষ মানুষের যে একটা কলরব বা একটা যানজট, এই পরিচ্ছন্নতা মানে এই থেকে একটু মানে বিশ্রামের জন্য, একটু অবসরের জন্য আমরা কিন্তু সবাই একটু শান্তির জায়গা খুঁজি। এই হরিশ্চন্দ্র রাজার এই যে আফসারনগর মজিদপুর, এইটাই হচ্ছে তার বিষয়। দেখেন কি সব মানে সব মানুষ এখানে তার সন্তান নিয়ে, তার মানে সবাইকে নিয়ে এখানে কিন্তু এসে কিন্তু সুন্দর এই বিকালটাকে উপভোগ করেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে যে ইতিহাস থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হয়। তো আমি আশা করব আমাদের সরকার এই যে এত মানে একটা বিশাল একটা ব্যাপার এই হরিশ্চন্দ্র রাজার এর বিষয়ে আরও আমাদেরকে, আমি এখানে ঢুকে আমি এখানে একটা ব্লগ বানানোর চেষ্টা করি, কিন্তু দুঃখের বিষয় আমি এটা কত সালে মানে এটা কি হয়েছে না হয়েছে এটা পুরোপুরি ইতিহাস আমি জানতে পারলাম না, কারণ এখানে কোনো সুনির্দিষ্ট একটা সাইনবোর্ড দেওয়া নাই। একটা বিস্তারিত একটা সাইনবোর্ড দেওয়া উচিত ছিল, এটা কার, এই প্রাসাদটি কার, কত সালে এটা স্থাপিত হয়েছিল, কত সালে এটা বিনষ্টিত হয়েছে, এটা কেমনি কি, তাইলে কিন্তু আমরা আরও সঠিকভাবে সহজে কিন্তু উপলব্ধি করতে পারতাম। কিন্তু আমি এই সমস্ত এই প্রাসাদ ঘুরে একটি সাইনবোর্ডও পেলাম না, শুধু একটু সামনে একটা সাইনবোর্ড দেওয়া আছে হরিশ্চন্দ্র রাজার প্রাসাদ সংরক্ষিত। তো আমি আশা করব এই সমস্ত ব্যাপারে একটা ডিসকাশন, একটা সুন্দর একটা নেম প্লেট থাকবে, যার মধ্যে বিস্তারিত কিছু লেখা থাকবে, যা থেকে আমরা সুন্দর করে গুছিয়ে সব কিছু মানে জানতে পারবো। তো এই ছিল আমার এক কথা। প্রিয় স্বপন ভাই, আপনি ভালো থাকবেন। স্বপন ভাইয়ের জন্য অনেক শুভকামনা, আপনাদের জন্য শুভকামনা।